দাম কমাই দিচ্ছি মানে যে গাড়ি কন্ডিশন খারাপ এমনটা না, এটা একবারে ফিক্সড প্রাইস থাকছে এটা।
আচ্ছা
আর গাড়িটা চালায় যে এত মজা, আপনি 5 সেকেন্ডে 100 পর্যন্ত উঠাইতে পারবেন।
আচ্ছা, এটা 1300 সিসি, পাশাপাশি তার turbo engine.
Turbo engine.
So এটা আয়কর কম।
Allion 2011 model, red wine colour, ভিতরে বেজ ইন্টেরিয়র, সিএনজি করা, মাত্র ফল হচ্ছে কাঁঠাল। আর গাড়ির ভিতরে জাতীয় আছে সেটা হচ্ছে টয়োটা প্রিমিও।
এক্স
এটা একবারে ফিক্সড প্রাইস আমাদের 16,20,000 টাকা, একবারে ফিক্স ভাই।
16,20,000।
তিনটা সিএইচআর আছে
আচ্ছা, তিনটা সিএইচআর আছে। আর এটা কত দিবেন প্রাইস?
এটা।
মহিফুল কাছে আমাদের শাহাবুদ্দিন ভাই রেডি আছে একদম। শাহাবুদ্দিন ভাই, কি গাড়ি দেখাবেন?
জি ভাই, জি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি গাড়ি দেখাবেন আজকে?
আসলে কি গাড়ি দেখতে চান ভাই? দেখতেই পাচ্ছেন এই যে সিএইচআর, আরেকটা yellow colour CHR, Toyota Cross.
হ্যাঁ,
আপনি কি গাড়ি চান?
ক্রস। আজকে কি সেরা গাড়ি এই তিনটাই?
হ্যাঁ না সেরা, আমাকে সবগুলোই সেরা গাড়ি, বাট এইগুলো আর কি বলতে পারেন যে ট্রেন্ডিং এর উপর আছে।
আচ্ছা, ট্রেন্ডিং কার, ক্র্যাশ, বাংলাদেশের ক্র্যাশ যেগুলো সেগুলো থেকেই শুরু করে আজকে।
একবার এক কথায়। জি
তো আমরা ব্ল্যাক সিএইচআর থেকে শুরু করি, তার পাশে আছে হাইব্রিড
হ্যাঁ, এটা একটা আগের থেকেই বলে নি, 2019-এর মডেল, 25-এ রেজিস্ট্রেশন, মানে এটা কিনা আর নতুন কিনা একই করে, এক কথায় নতুন নতুন, এক কথায় শেষ।
সিএইচআর। হ্যাঁ, নাম্বার প্লেটটা এখনো আসেনি,
না এখনো আসে নাই, এই রেজিস্ট্রেশন হয়েছে কয়েকদিন আগে, চলেই তো 25 সাল।
তার মানে তারপরে আবার সেল করে দিল কেন?
ওনার ইমার্জেন্সি টাকার প্রয়োজন।
আচ্ছা, গাড়ি কেনার পর পরে আবার টাকা দরকার হয়ে গেছে।
হ্যাঁ, এর আসলে
আসলে দুর্ভাগ্যবশত সেল করতে হয় গাড়িগুলো। তো শখের গাড়িটা কিছুদিনের মধ্যে আবার সেল করে দিচ্ছে, তার মানে কি গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস একটা গাড়ি, black colour, black to black, tyre alloy থেকে শুরু করে সবকিছু ব্ল্যাক,
black to black, সবকিছু ব্ল্যাক। এটা ব্ল্যাক টেইলার,
ব্ল্যাক টেলর, আর ইন্টেরিয়র সব ব্ল্যাক।
সব ব্ল্যাক, এটা সব ব্ল্যাক হবে।
ওরে ভাই, ব্ল্যাক টু ব্ল্যাক, সিএইচআর এর মধ্যে অসাধারণ ব্ল্যাক একটা গাড়ি। বাংলাদেশ
সেই সালের ভিতরে কিন্তু ব্ল্যাক কালার কম হয় এমনিতে, নর্মালি কম হয়, শার্টটা শুধু কালো হয় অন্য অন্য গাড়িতে, বাট এইটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক টু ব্ল্যাক, সব ব্ল্যাক হবে, এই জন্য এটাকে ব্ল্যাক টেইলার বলে।
কম হয় জি, ব্ল্যাক টু ব্ল্যাক। কত মডেল বললেন?
2019-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
19-এর 25, 19-এর গাড়ি 25-এর রেজিস্ট্রেশন, তার মানে বাংলাদেশে 25 সাল চলতেছে। সো এখানে
এই গাড়ি মাত্র উনি চালাইছে 1100 কিলোমিটার মাত্র কেনার পরে।
1100 কিলো অনলি। আচ্ছা
ভিতরে একটু দেখান তাহলে বুঝতে পারবেন, বিষয়টা বুঝতে পারবে যে কি কন্ডিশনে আছে। এক কথায় নতুনের মতো, যেটা ব্ল্যাক টেইলার মানে সবকিছুই কিন্তু ব্ল্যাক হবে। আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে 25 সালের ফেব্রুয়ারিতে।
জি, না মানে এখনো তো নাম্বার প্লেটে আসেনি।
আজকে মার্চের কয় তারিখ? না না না, আজকে মার্চের কয় তারিখ? আজকে মার্চের হচ্ছে মাত্র 19 তারিখ, ফেব্রুয়ারির 15 তারিখে রেজিস্ট্রেশন হয়েছে। এক মাস বয়স গাড়ির, এক মাসে কি হবে একটা গাড়ি?
এক মাস বয়স।
4 স্টারের গাড়ি, খুবই চমৎকার এক কথায়।
সেক্ষেত্রে প্রাইস কেমন হবে এটা?
প্রাইস আসলে যেহেতু এটা কিনার নতুন কিনা একই কথা ভাই, এখন আসলে নতুনের মতো যেহেতু গাড়িটা সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, তো এটা আমি চাচ্ছি 30-50।
রাইট, জি,
এরপর একটা কাস্টমার আসলে ইনশাল্লাহ কিছুটা কমে রাখবো আর কি।
আস্কিং প্রাইস 30-50।
হ্যাঁ হ্যাঁ,
মহিফুল অটো কার্সে আছি আমরা, আর মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari, Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে 500 মিটার সামনে আসলেই, আর 2 নম্বর ব্রিজ থেকে হচ্ছে হাতের ডান দিকে Mohiful auto cars. So video description এবং ভিডিও পরে নাম্বার দেওয়া আছে। আর AutoS 360 ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। নেক্সট হচ্ছে ইয়েলো সিএইচআর।
হ্যাঁ, ইয়েলো কালার 2017 মডেল, 23 রেজিস্ট্রেশন।
আর সিএইচআর কি আরো আছে নাকি?
সেটা আরেকটা আমার আছে, ওইটা হচ্ছে পার্ল কালার, ওইটাও 17 মডেল, তিনটা সিএইচআর আছে।
পার্ল, তার মানে তিনটা সিএইচআর আছে। আচ্ছা, তিনটা সিএইচআর আছে। আর এটা কত দিবেন প্রাইস?
এটার দাম ভাই মাত্র 28 লাখ টাকা।
এটা 28, এটা হচ্ছে 28।
জি,
আর পাশে যেটা আছে ক্রস
তো এটা ক্রস 2022-এর মডেল, 23-এর registration, pearl colour, ভিতরে হচ্ছে জেট লেদার, যেটা coffee interior leather seat, auto braking, traction সবই আছে, সানরুফও আছে।
pearl colour, জি,
তো এটা ক্রসে কিন্তু সানরুফটা খুবই কম পাওয়া যায়, প্যানোরামিক পাওয়া যায়, বাট ওটা খোলা যায় না আর কি, ছাদ খোলা যায় না, এটা খোলা যায়।
এটাতে সানরুফ আছে।
জি,
তো সেক্ষেত্রে এটার প্রাইস কেমন হবে? কত মডেল?
এটা 48 লাখ টাকা, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, জেট লেদার প্যাকেজ।
22-এর 23। সবগুলো তো দেখি 20, 22, 23-এর গাড়ি আপনার, 24, 25।
ভাই আসলে আমি আমার আকর্ষণ কোন জায়গাটা বুঝতে হবে, সেটা হচ্ছে যে আমি রেজিস্ট্রেশনটা আপ, যদি 25-এর রেজিস্ট্রেশন আমি আরো বেশি খুশি, ওই গাড়ির ধারে কাছে আরো বেশি আমি যাই, কারণ 1.5-2 মাসে একটা গাড়ি কি চলবে।
আচ্ছা
আপনার যারা সদস্য আছে, যারা আপনার ভিডিও যারা দেখে ভিডিওগুলো, ম্যাক্সিমাম লোক কিন্তু আমাদের কাছে আসে, এসে বলে যে ভাই এই গাড়িটা দেখছিলাম মানে আছে কিনা, এসে সেল হয়ে যায়, পাই না।
আচ্ছা, ক্রস দেখলাম, সিএইচআর দুটা দেখলাম, আর ভিতরে যেগুলো আছে একটু এক নজরে দেখাই দেই।
যেমন এক্স ট্রাইল আছে, এক্স নোহা এসআই আছে, এই এক্সিও আছে, পিয়াস আলফা আছে, নোহা হাইব্রিড আছে, ওইদিকে 7 সিটার আউটল্যান্ডার, এক্স ট্রাইল 20-এর মডেল, 17 মডেল, অনেক ইউনিট আছে। আসলে একটা কাস্টমার আসলে তার চাহিদা মতো হয় ইনশাল্লাহ পেয়ে যাবে।
মহিফুল অটো কাছ থেকে গাড়িগুলো দেখছি এক নজরে। পাশাপাশি আমরা ক্রসের পিছনে আরেকটা দেখতেছি নিউ কন্ডিশনের এক্সিও।
2017 মডেল নন হাইব্রিড এলপিজি করা এই গাড়িটা খুবই সুন্দর।
এলপিজি করা আছে,
হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি, পেপারসও মাশাল্লাহ অনেকদিন আপডেট, এলপিজি করা। এটার দাম আমাদের মাত্র 22,50,000 টাকা।
22.50 আস্কিং।
জি,
ঈদের আগে কারা কারা গাড়ি কিনতে চাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন, বাজেট কত আপনাদের। তার পিছনে যেটা আরেকটা সিএইচআর পাল কালার।
সিএইচআর 2017 মডেল। জি, 2000 এইটার কথাই বলছিলাম, এটার দাম আমি আরো কমাই দিচ্ছি, কারণ যেহেতু 2017 মডেল রেজিস্ট্রেশন 2020-এ আমি আজকে কমাই দিব এটা।
আচ্ছা
2017 মডেল 20-এ registration, pearl colour, grade D, GLED grade D, যেটা খুবই সুন্দর মাশাল্লাহ। দাম কমাই দিচ্ছি মানে যে গাড়ি কন্ডিশন খারাপ এমনটা না, এটা একবারে ফিক্সড প্রাইস থাকছে এটা 26,50,000 টাকা, কোনো দামাদামির অপশন থাকবে না।
আচ্ছা, কোনো অপশন নেই।
না ভাই সরি ভাই, আসলে আমি কয়েকটা গাড়ি দিয়ে হাতে গুনে কয়েকটা গাড়ি আমি ফিক্সড প্রাইস দেওয়ার কারণে একটা কাস্টমারগুলো দেখুক, আমাদের মহিফুল অটো কার্সে আসুক, এসে গাড়িগুলো ভিজিট করুক, আপনার ভিডিওর মতামত তারা জানাক যে আসলে অবশ্যই আপনার অনেক দর্শক আছে যারা ভিডিও দেখে, অবশ্যই ওনারা এসে আপনার প্রশংসা করে বা আমাদের প্রশংসাও করে।
আচ্ছা,
আমাদের গাড়িগুলো এত ফ্রেশ থাকে মাশাআল্লাহ।
প্রাইসটা ফিক্স। সিএইচআর গ্রেস আছে, হুন্ডা গ্রেস আছে, তারপরে আছে নিশান ব্লুবার্ড,
জি, নিশান ব্লুবার্ড আছে, হোন্ডা গ্রেস আছে। হোন্ডা গ্রেসটা 2015 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এই গ্রেস গাড়ির কিন্তু ভাই চাহিদা মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ হাইব্রিড, ব্যাটারি কন্ডিশন কেমন আছে?
হাইব্রিড গাড়ির ভিতরে খুবই সুন্দর, অনেক ভালো আছে, 80-র উপরে পাবেন। এবং এই গাড়িগুলোর যে রিভিউ মাশাআল্লাহ খুবই ভালো। আপনি 1 লিটার তেলে আপনি ঢাকাতে 17-18 কিলোমিটার মাইলেজ পাবেন।
মাশাআল্লাহ।
আপনি লংয়ে যদি যান, মানে এখন আপনি খুলনা যাবেন, এই গাড়িটা মাইলেজ পাবেন আপনি 20, 22, 25 এরকম করে। তো এই গাড়িগুলোর চাহিদা এইরকম মাশাআল্লাহ, যারা কেনে তারা রিভিউ দেয় ভালো। এটা হচ্ছে LX package.
এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস যেহেতু ঈদ চলে আসতেছে, বেশি আর আমরা ই করবো না, দাম চাবো না। একটা কাস্টমার যারা এখন গাড়ি কিনতে চায় তারা কিন্তু খুবই শর্টকাট সময় পায়, এই জন্য ভিডিও কম দেখে আর ঘোরাঘুরি করেও কম।
জি,
এটা একবার ফিক্সড প্রাইস আমাদের 16,20,000 টাকা, একবারে ফিক্স ভাই, কোনো দামাদামির অপশন হবে না।
16 লক্ষ 20, একবার ফিক্স, কোনো অপশন নেই। দুইটা গাড়ি আমরা ফিক্স প্রাইস জানলাম। তার সামনে যেটা আছে নিশান ব্লুবার্ড, এটা তো 1500 সিসি।
নিশান ব্লুবার্ড, এটা 2009 মডেল, 1500 সিসি, এবং এটা এলপিজি করা।
আচ্ছা,
নিশান এই ব্লুবার্ড গাড়িটা ভাই এত চমৎকার, আমি আসলে বুঝাইতে পারি না কাস্টমারদেরকে যে কিভাবে বুঝালে তারা বুঝবে। এই গাড়িগুলো যে চালায় চড়ে বসে যে কমফোর্ট, অন্য অন্য গাড়িতে আপনি এরকম পাবেন না, এমনকি প্রিমিয়াম গাড়িও না।
ইন্টেরিয়র মাশাআল্লাহ খুব সুন্দর ইন্টেরিয়র, বিস্কিট উডেন।
খুবই সুন্দর বেজ ইন্টেরিয়ার তো, আবার পুশ স্টার্ট, 2009-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট, এই বছর পুরোটা আপডেট। এটার দাম দিব আমরা একবারে ফাইনাল প্রাইস থাকছে আমাদের 14,20,000 টাকা।
14 লক্ষ 20, কোনো অপশন নেই।
হ্যাঁ, এটাও ফাইনাল প্রাইস ভাই। এই কম টাকার গাড়িগুলো আসলে বেশি বার্গেনিং করতে চাই না আমরা।
আচ্ছা
আপনি জানেন যে মহিফুল অটো কার্সে আসলে যেগুলো গাড়ি রাখে এগুলো বার্গেনিং করার মতো না। আর এটা তো মাছের বাজারও না আমাদের, এটাও ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস, এটাও ফিক্সড প্রাইস। তার সামনে আরেকটা আছে প্রিমিও, টয়োটার একেবারে যে গাড়িগুলোর কথা বলার কিছু থাকে না।
জি, আসলে এই গাড়িগুলো বাংলাদেশের লোকজন টয়োটা জাতীয় গাড়ি বলে।
জি,
কেন জাতীয় গাড়ি বলে? আমাদের জাতীয় হচ্ছে মাছ হচ্ছে ইলিশ মাছ, ফল হচ্ছে কাঁঠাল, আর গাড়ির ভিতরে জাতীয় হচ্ছে সেটা হচ্ছে টয়োটা প্রিমিও।
এক্স করোলা, এক্সিও, প্রিমিও, একেবারে বাংলাদেশের বাজার কাঁপানো গাড়ি হচ্ছে এগুলো।
খুবই চমৎকার গাড়িগুলো।
তার মধ্যে কত মডেল এটা?
আসলে এই গাড়িগুলো কিনতে চাই কেন, এটার একটা কারণ আছে। সেটা হচ্ছে যে আপনি যদি নর্মালি একটা ধরেন হোন্ডা ব্র্যান্ডের একটা হোন্ডা সিভিক বা অ্যাকর্ড কিনছেন, ওটা যখন বিক্রি করতে যাবেন আপনার 3-4 লাখ লস হবে।
জি, আরো বেশি হয় লাভ,
এই গাড়িগুলো লস হয় না, এই গাড়িটা আরো লাভ হয়। বিষয়টা আছে যে আমি গাড়ি কিনবো, ইউজ করবো ফ্রি, বরঞ্চ বিক্রির সময় আরো 1 লাখ টাকা লাভ করতে পারবো, এই আশায় এই গাড়িগুলো মানুষজন বেশি কেন।
রাইট।
আসলে চমৎকার একটা গাড়ি, খুব মাশাআল্লাহ।
জি জি জি,
তো এটা 2016-র মডেল, রেজিস্ট্রেশন 2020-এ, পার্ল কালার, শুধু অকটেন ড্রাইভ। এটার ভিতরে বেজ ইন্টেরিয়ার এবং অটো ব্রেকিং, ট্রাকশন সিস্টেম, এই যে আপনার পার্কিং সেন্সর, পুশ স্টার্ট, এবং এটার কিন্তু আপনার এই প্রজেকশন HID, LED যে লাইটগুলো এগুলো সবই আছে, বডি সেন্সরও আছে।
হ্যাঁ,
এটা একবারে আসলে ফিক্সড প্রাইস দিচ্ছি না, আমাদের কিছু হাতে রাখতেছি। এটা 31,50,000 টাকা এটার দাম।
31.50, এটা আস্কিং প্রাইস, এটা আস্কিং প্রাইস 31,50,000, দামাদামির অপশন আছে।
জি, আস্কিং প্রাইস।
মহিফুল অটো কার্সের লোকেশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। হ্যাভেল একটা গাড়ি দেখাবো আপনাদেরকে, যে গাড়িটার আসলে বৈশিষ্ট্য বলার কিছু নেই, কারণ এই গাড়িটা ইন্টেরিয়ার, আউটলুকিং সবকিছু মিলিয়ে এত সুন্দর কন্ডিশন। মডেল কত এটা?
2021-এর মডেল।
21, রেজিস্ট্রেশনও 21, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি, 21-এ। এইগুলো অবশ্য ব্র্যান্ড নিউ হয়, এগুলো আপনার রিকন্ডিশন হয় না, কারণ এই গাড়িগুলো বাংলাদেশে আসতেছে এক সময় আমার মনে হয়, আমার যতটুকু ধারণা আর কি, এই গাড়িগুলাই আপনার বাংলাদেশে এক সময় মার্কেট ধরে নিবে।
জি জি জি।
কারণ হচ্ছে ভাই এইটার যে ফাংশনালি যে সিস্টেমটা এবং যে কস্টিং খরচ, এগুলো এক সময় একবারে কমে যাবে। যেমন এই গাড়ির যে ফাংশন, আপনি BMW তো এই ফাংশন পাবেন না, যে ফিউচারটা,
এটা যদি চাইনিজ ব্র্যান্ড নেই অন্য ব্র্যান্ড হইতো তাহলে 1 কোটি টাকা প্লাস ছিল এটার দাম।
তাহলে প্রেজেন্টলি এখন 1 কোটি টাকার উপর দাম থাকতো। কারণ আপনি কি পাচ্ছেন এই গাড়িতে? আপনি 2 সিট পাওয়ার, লেদার সিট, যে ভিতরে মার্শাল এত স্পেস তা বলার মতো না, ব্যাক ডালা অটো, এই panoramic sunroof, monitor system, meter, মানে এক কথায় আপনি এই গাড়িতে আপনি কি নাই।
Voice command, 3D gear, satellite display, panoramic sunroof, তো মোটামুটি সবকিছু দিয়েছে এই গাড়িটাতে অল্প টাকার ভিতরে। আর প্রাইসটা কেমন দেবেন?
এটার প্রাইস আসলে এই গাড়িটা আমি অনেকবারই ভিডিও দিয়েছি, অনেকে দামাদামি হচ্ছে এবং জানি না আল্লাহ পাক কার তকদিরে রাখছে। আমরা এটা চাই 45 লাখ টাকা, চাচ্ছি না, যদি কোনো ব্যক্তি নিতে চাই অবশ্যই আমি কিছু কমায় রাখবো ইনশাল্লাহ, এতটুকুই।
আচ্ছা, অপশন আছে দামাদামের।
জি
তার পাশে যেটা আছে একেবারে অসাধারণ একটা গাড়ি, এটার কথা তো বলাই যাবে না, কারণ এই যে একটা গাড়ি নিশান এক্সট্রা যারা পছন্দ করেন তারা যদি একবার দেখেন নিশ্চিন্তে এটার প্রেমে পড়ে যাবেন।
ভাই, এই গাড়িটা নিয়ে কয়েকজন আমার সাথে অনেক রকমের কথা বলছে। কথা বলার কারণ হচ্ছে যে ভাই আপনি গাড়িটা আমাকে দিলেন না।
আচ্ছা,
কেন দিলাম না ভাই? 20-এর মডেল একটা গাড়ি আপনি এখনো মার্কেটে যেয়ে দেখেন যে প্যানারোমিক সানরুফ 1331 সিসি, এখনো আপনি 80 লাখের নিচে আনতে পারবেন না। এই গাড়িটার দাম আমাদের কত? মাত্র 45 লাখ টাকা আমরা চাই। হয়তো বা আপনি আমাকে 50,000 1 লাখ টাকা কম দিলে আপনি গাড়িটা পেয়ে যাবেন।
45।
45 আমরা চাই, 44 হলে একটা সেল করে দিব। ব্যাকডালা power, 2 seat power, panoramic sunroof. আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই গাড়িটা, এটা কিন্তু 17 মডেল একটা গাড়ি, নিশান এক্সট্রাইল, এটাও সানরুফ আছে, বাট এটার ইনকাম ট্যাক্স হচ্ছে 60,000 টাকা প্রতি বছর, ট্যাক্স টোকেন ফিটনেস মিলে, আর এটা মাত্র 30,000 টাকা।
এটাও সানরুফ আছে, কারণ এটা হচ্ছে 1300 সিসি।
এটার জন্য এটার আকর্ষণ বেশি, আর গাড়িটা চালায় যে এত মজা, আপনি 5 সেকেন্ডে 100 পর্যন্ত উঠাইতে পারবেন।
আচ্ছা, এটা 1300 সিসি, পাশাপাশি তার turbo engine, so এটা আয়কর কম।
turbo engine, আয়কর কম, আসলে এটা কিন্তু আয়কর কমের জন্যই মূলত বাংলাদেশে এটা সিসি কম হয়েছে বা সিসি তাও কম দিছে
আচ্ছা, তাহলে প্রাইসটা হচ্ছে 45 আস্কিং প্রাইস।
Asking price.
আর তার পাশে যেটা আছে আমরা এটা নিয়ে একটু কথা বলি, এটাও সানরুফ আছে,
জি, এটাও সানরুফ আছে, 2017 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ,
17-19, black pearl,
black pearl, panoramic sunroof, খুবই সুন্দর। এটা আসলে কোনো রং চং করি না আমরা, এই যে টাচ আপ করতে হয় এটাও কোনো কিছু করা হয় নাই, মানে আমি করি নাই অন্তত। এই সিটগুলো একবারে অথেন্টিক, সবকিছু, এটার ভিতরে কোনো কমতি নাই। এই যে আপনার সিট হিটার, সানরুফ টানরুফ সব আছে।
একদম লাক্সারিয়াস একটা ভাব আছে গাড়িটাতে।
আবার ওই যে হ্যাঁ, গাড়ি এগুলো তো অনেক সুন্দর।
জি,
আপনি নিশান এক্সট্রাইল গাড়ি হচ্ছে যে আপনার খুবই ভালো,
অসাধারণ লুকিং গাড়িটার। আর এটার প্রাইস কেমন দেবেন?
খুবই সুন্দর।
এটা কত মডেল?
এটা আমাদের 17 মডেল, রেজিস্ট্রেশন 2019-এ। দামও আমি আমারই বেশি দিব না, যদি কোনো ব্যক্তি নিতে চায় আমাকে ফাইনালি 30 লাখ 50 দিলেই হবে।
30-50 আস্কিং, ফাইনাল প্রাইস, একবারে সিরিয়াসলি ফাইনাল প্রাইস, কোনো অপশন নেই।
জি না, এটা ফাইনাল প্রাইস বললাম, একবারে ফাইনাল।
এরপরে এইখানে যেটা আছে ব্ল্যাক নিশান এক্সট্রেল।
নিশান এক্সট্রাইল 2012 মডেল, রেজিস্ট্রেশন 2014-তে।
জি, নিশান এক্সট্রেল তো অনেকগুলো আছে দেখতেছি।
হ্যাঁ ভাই, আসলে নিশান এক্সট্রাইল গাড়িগুলো চাহিদা খুবই ভালো।
আচ্ছা,
আমি মানে প্রতি মাসে আমার 4-5টা নিশান এক্সট্রাইল থাকে আল্লাহর রহমতে, এবং সেল হয়ে যায়।
আরো আছে নিশান এক্সট্রেল, আরো আছে এটা ছাড়া?
আর নিশান এক্সট্রাইল আরেকটা আছে 12 মডেল।
আচ্ছা, আরো আছে।
কারণ হচ্ছে যে নিশান এক্সট্রাইলের কাস্টমার আমার কাছে বেশি। এক সময় এই গাড়িগুলো প্রতি মাসে আমরা 5টা 7টা বিক্রি করছি মিনিমাম, এখনো বিক্রি হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা কত মডেল?
2012 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা, নাভানা থেকে এলপিজি করা। এর আগে অল টাইম তেলে ছিল, 2024 সালের ডিসেম্বরে এলপিজি করা।
জি, এটার এলপিজি সিলিন্ডারটা তো খুব সুন্দর করে ফিটিং করা আছে, একদম পলি করা আছে, বক্স বানানো, তারপর হচ্ছে পলি করা, একদম অসাধারণ লুকিং।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই বক্স বানাইতে লাগছে তার 10,000 টাকা, একবার নাভানা থেকে করা।
আচ্ছা, খুব সুন্দর করে করা।
জি, 20,50,000 টাকা আস্কিং নাই, ফাইনাল হওয়ার মতোই, বাট একটা যদি কাস্টমার আসে সীমিত কিছু ভাই, 10-20 হাজারের বেশি না।
তো প্রাইসটা কত বললেন? আস্কিং। আচ্ছা, সামান্য কিছু কমানো সম্ভব আছে।
হ্যাঁ হ্যাঁ, সামান্য কিছু।
এরপর আমরা এদিকের গাড়িগুলো যদি একটু দেখি, এদিকে যে গাড়িগুলো আছে, তো এদিকে অনেকগুলো গাড়ি দেখছি, তার পাশাপাশি আমরা ওইদিকে আরো কিছু গাড়ি আছে, ওগুলো নিয়ে একটু কথা বলি। আর কি কি গাড়ি আছে ওইদিকে?
ওদিকে এলিয়ন আছে, নোহা আছে, পিয়াস আলফা আছে, এক্সট্রাইল আছে 2012 মডেল, আর অন্য অন্য তো গাড়ি আমরা দেখলামই কম বেশি।
তার মধ্যে দেখা যাচ্ছে পিয়াস আছে এখানে, আর একটা নিশান এক্সেল আছে, আর নোয়া আছে, র্যাফোর আছে।
জি, RAV4।
এবার আমরা একটু আরেক যে নিশান এক্সেলটা আছে, নিশান এক্সেলগুলো শেষ করে দিই।
জি, এটার কথাই বলছিলাম, 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এটাও এলপিজি করা, পার্ল কালার, সুন্দর একটা গাড়ি, কাগজও ফুল আপডেট। এটার দাম হচ্ছে, হ্যাঁ, black interior, leather, 4 wheel, seat heater, fog light, push start সবই আছে।
ব্ল্যাক ইন্টেরিয়র,
এটার দাম হচ্ছে মাত্র 20 লাখ টাকা, কোনো দামাদামির অপশন নাই, কোনো অপশন নাই, একবারে final price fixed.
এটাও কোনো দামাদামির অপশন নাই, একদম 20 লাখ টাকা ফিক্সড প্রাইস।
Pearl colour Noah SI 2013 model, 16-তে registration, এটাও এলপিজি করা, পুশ স্টার্ট।
এটার প্রাইস,
এটার প্রাইস একবারে ফাইনাল 24 লাখ টাকা।
পিছনেরটা RAV4,
পিছনে RAV4 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা, মাত্র 14,50,000 টাকা।
পাশে আছে
হ্যাঁ, এটা হচ্ছে Allion 2011 model, red wine colour, ভিতরে বেজ ইন্টেরিয়ার, সিএনজি করা, মাত্র 22,50,000 টাকা এটার প্রাইস।
22 লাখ 50, কন্ডিশন ভালো আছে।
জি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
নোয়া হাইব্রিড,
নোয়া হাইব্রিড 2016 মডেল, রেজিস্ট্রেশন 2022-এ, 2 ডোর পাওয়ার, সুন্দর একটা গাড়ি, ভিতরে ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন, মানে খুবই সুন্দর।
2 ডোর পাওয়ার,
এটা আসলে সুন্দর বললেও ভুল হবে, অরিজিনাল রং, অরিজিনাল সবকিছু। এটার দাম মাত্র আমাদের 25 লাখ টাকা আস্কিং প্রাইস।
25, 52,000 only mileage,
জি, মাত্র একবারে সিরিয়াসলি, এটা বাংলাদেশে কিছু হয় নাই তো ভাই এখনো, একবারে অথেন্টিক mileage, এবং এটা বাংলাদেশে কোনো রং সং এখন আজ পর্যন্ত হয় নাই।
original mileage, original mileage, original mileage. আচ্ছা,
এটা হচ্ছে 2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অ্যাকোয়া, খুবই সুন্দর। এই যে এটারও সেম একই কন্ডিশন, বাংলাদেশে কিছু হয় নাই, মাত্র প্রাইস 16,50,000 টাকা এটার মাত্র।
এটার প্রাইস কেমন দেবেন? 16.50। আর নোয়াটার প্রাইস কেমন দেবেন?
নোহার প্রাইস মাত্র 25 লাখ টাকা আস্কিং প্রাইস।
আস্কিং, আস্কিং 25।
তারপরে আমরা এদিকে দুটা গাড়ি দেখি।
RAV4 2015 model, 16-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা।
পিছনে আছে আউটল্যান্ডার,
আউটল্যান্ডার ওইটা হচ্ছে 2011 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস 20 লাখ টাকা। এই RAV4টার দাম একবারে ফাইনাল প্রাইস হবে 35 লাখ টাকা।
এরপরে পাল কালারের Honda Vezel
Honda Vezel 2014 model, pearl colour, 19-এর registration, Z প্যাকেজের যেটা Z version, খুবই সুন্দর ভাই।
Z version, orange interior.
হ্যাঁ, ভেজেল গাড়িতে আসলে আমরা অনেক সেল করলাম মাশাআল্লাহ, এখনো সেল করতেছি, মানুষজন ইউজ তো করতেছে। খুবই সুন্দর এই গাড়িগুলা, কম টাকার ভিতরে জিপ অনেক ভালো
ব্যাটারি কন্ডিশন কেমন আছে?
ভাই, খুবই ভালো আছে। আর জানেনই যে আপনারা যারা দেখে ভিডিওগুলো তারা অন্তত এতটুকু কনফিডেন্স হয়েছে যে মহিফুল অটো কার্সের গাড়িগুলা যথেষ্ট ভালো থাকে মাশাআল্লাহ, যথেষ্ট ভালো। অন্য অন্য শোরুম থেকে মহিফুল অটো cars গাড়ি যাচাই বাছাই দেখে শুনে বুঝে তারপর গাড়ি ক্রয় করে।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন? আর
মাত্র 16,50,000 টাকা ভাই এটার দাম।
1650 আস্কিং, আস্কিং 1650, দামাদামির অপশন আছে।
জি, আস্কিং প্রাইসই ধরেন।
মহিফুল অটো cars থেকে এতক্ষণ গাড়িগুলো দেখলাম, এদিকের সব গাড়িগুলো আমরা দেখেছি। মোটামুটি আপনারা যারা মহিফুল অটো কার্সের গাড়িগুলো দেখেছেন বা মহিফুল অটো কার্সের গাড়ি যদি পছন্দ করেন চলে আসবেন মহিফুল অটো কার্সে। ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। AutoS 360 video ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ আমাদের শাহাবুদ্দিন ভাইকে। শাহাবুদ্দিন ভাই ভালো থাকবেন।
জি ইনশাআল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে।